পুজো আর চলে এসেছে বন্ধুরা, পার্লারে যাওয়ার সময় পেলে না আমার মতো, তাহলে বাড়িতে এই মুলতানি মাটির ফেস প্যাকটা লাগিয়ে নাও। এর জন্য এক চামচ মুলতানি মাটি, হাফ চামচ মধু, হাফ কাটা পাতিলেবুর রস আর এক চামচ টক দই। এটাকে ভালো করে মিক্সড করে ঘন প্যাক তৈরি করে মুখে লাগিয়ে নাও, দারুণ রেজাল্ট পাবে প্রথম ব্যবহারে। মুলতানি মাটি কিন্তু ব্রণ ব্ল্যাক হেডস দূর করে আর মুখের উজ্জ্বলতা বাড়ায় আর ত্বক কিন্তু দারুণ ফর্সা করে বন্ধুরা। লেবুর রসে কিন্তু সাইট্রিক অ্যাসিড আছে, যে কোনো কালো দাগ কিন্তু কমাতে সাহায্য করে। আর মধু কিন্তু ত্বককে দারুণ ময়শ্চারাইজার হিসেবে কাজ করে আর ব্ল্যাক হেডস মুখে ছোট ছোট ছিদ্র কিন্তু মেরামত করতে সাহায্য করে। আর টক দই, টক দই কিন্তু ত্বকে দারুণ এক্সফোলিয়েট হিসেবে কাজ করে এবং ত্বকের মৃত কোষের স্তরগুলো পরিষ্কার হয়ে যায়। তোমরা কিন্তু প্রথম ব্যবহারেই দারুণ রেজাল্ট পাবে। আর পুজো যেহেতু চলে এসেছে, আমিও পার্লারে যাওয়ার সময় পেলাম না, তাই ঝটপট করে এই প্যাকটি লাগিয়ে নিলাম, দারুণ রেজাল্ট পাবে তোমরাও ব্যবহার করলে।